আজ তোমাদের ফুল থেকে ফল তো দেখাতেই আছি দেখাতে আছি। তো এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির পরে আমরা কি পরিচর্যা করব সেইটা দেখানোর জন্য এনেছি। আর দশ বারের বার ফল হারভেস্ট হচ্ছে, কটা হলো মোট সেইটা জানানোর জন্য এসেছি। আর কিছু ছোটখাটো টিপস আছেই। হ্যাঁ, আর তোমাদের বলবো যেটা, যে ফুল কখন কখন শুকিয়ে যায়, কোন কোন ওয়েদারে, সেই টিপসগুলো থাকছে, সঙ্গে থাকো, স্কিপ করো না।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আকাশের অবস্থা খুবই খারাপ, প্রায় চার পাঁচ দিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে। এবছর প্রচণ্ড তাপমাত্রা ছিল, তেমনি বৃষ্টিটাও সুন্দর হচ্ছে, মাঝে মাঝেই হচ্ছে। গাছগুলো বেশ সুন্দর হয়েছে, দেখতে ভীষণই সুন্দর লাগছে সব গাছের বাগানের গাছগুলো। দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাবো আমার ড্রাগন প্রজেক্টের দশমতম ফল হারভেস্ট। তার সঙ্গে কিছু টিপস তো আমি দিতেই থাকি, দেবো। তো চলো কেমন পেকেছে দেখি। চলে এসেছি ড্রাগন গাছের কাছে। দেখো, মোটামুটি আমার তো ওজন যন্ত্র নেই, কত আড়াইশো তিন আড়াইশো তিনশো হতে পারে, জানি না কতটা হবে। প্রথম অবস্থা তো খুব ছোটই হয়, দেখে তখন মনে হয় যে কি অবস্থা, এ এতটুকু ফল, তাতে কি প্রয়োগ করে আবারও এত বড় করা যায়, সেটা তো হবি অফ সুলেখাতে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা বয়স সাত মাস, এটা প্রথম ফুল এসেছে দর্শক বন্ধু, ওপরে একটা নিচে একটা, দেখো। আর নিচেরটা বুঝতে পারছি না। আর এখানে একটা আছে, এটাও তাই, ফলটা কতটা বড় হয়েছে দেখো। এগুলো উন্নত প্রজাতি, American queen, American ball, Israel yellow, jumbo red, Siam red আছে। তো এই এবার যে ফুলগুলো এসেছে, তো চলো দেখাই। যখন খুব তাপমাত্রা ছিল তখন বেশ কিছু ফুল নষ্ট হয়েছিল, এবারও বেশ কিছু ফুল নষ্ট হয়ে হলো অতিরিক্ত বৃষ্টিতে। দেখতে পাচ্ছ তো, একসঙ্গেই বেরিয়েছে, এ ফুলটাও বেরিয়েছে, এ ফুলটাও বেরিয়েছে, এ বড় হয়েছে, এ ছোট হয়েছে, তার মানে এ আর বাড়বে না। এরকম অনেকগুলোই হয়েছে, একসঙ্গেই বেরিয়েছে, এ ছোট হয়ে আছে, পাশে দেখো ওরা বড় হয়েছে।
যেমন খুব তাপমাত্রায় ফুল নষ্ট হয়, আবার খুব বৃষ্টিতে ঠান্ডাতেও ফুল নষ্ট হয়। দেখতেই পাচ্ছ অনেক ফুল এসেছিল, কিন্তু অর্ধেক ফুলই নষ্ট। এবার সব ফুল থেকে ফল আসবে না। আমি কিছু ফুল ফেলে দিয়েছি, আর কিছু ফুল আছে ছোট ছোট, এই দেখো দেখেছো তো হলুদ হয়ে গেছে। এখানে এরা ঠিক মতন, এরা দুজন বেড়েছে, অথচ এরা বাড়ছে না। আমার মনে হয় এরা হয়তো থাকবে কি না জানি না, দেখা যাক কি হয়। এই যে, আর এই যে দেখতে পাচ্ছ এই ডালটাতে এ ডালে এসেছিলো, এই ডালে এসেছিলো, থাকলো না, টিকলো না, হলুদ হয়ে গেল। সবার ভাগ্যে সব কিছু থাকে না, ফুল হয়ে আসলেও ফল হয় না, আবার ডাল আসলেও ডালে ফুল আসে না, অনেক ব্যাপার আছে। উপযুক্ত যেমন ভ্রূণমূল বেরোতে গেলে উপযুক্ত তাপমাত্রা, অক্সিজেন আর জল দরকার, ঠিক তেমন এই যে ফুলগুলো বেরোচ্ছে তাদেরও একটা নির্দিষ্ট তাপমাত্রা দরকার। কত ডিগ্রিতে ঠিক ড্রাগনের ফুল বেরোয়, ঠিক যেমন ভ্রূণমূল বেরোতে গেলে একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে, ঠিক তেমন ড্রাগনের ফুল বেরোনোর জন্য এখনও সেটা গবেষণায় আমি জানতে পারিনি, হয়তো বেরিয়েছে, আমার এখনও জানা হয়নি যে কত ডিগ্রি তাপমাত্রায় বেরোয়। তবে খুব বেশি তাপমাত্রায়ও বেরোবে না, আবার খুব ঠান্ডাতেও বেরোবে না, এটা আমি অন্তত বুঝতে পারলাম। মিডিয়াম যেটা আবহাওয়া ছিল তখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছিল এবং ফুলগুলো টিকেও ছিল। এবার যেমন অর্ধেক যতগুলো ফুল এসেছে অর্ধেক ফুল নষ্ট। আর এখনও দেখতে পাচ্ছি না, প্রায় সপ্তাহ এক সপ্তাহ পার হয়ে গেছে, এখনও নতুন করে আর গুটি আসছে না, আর আসবে কিনা জানিও না। অবশ্যই চেষ্টা চলছে, আসলে তোমাদের আপডেট দেব। ফলগুলো যেগুলো আমি হারভেস্ট করব আজকে, সে ফলগুলো কিন্তু মোটামুটি বড়ই হয়েছে। আর যেগুলো ফলগুলো বাড়ছে আস্তে আস্তে, এই দেখো এগুলো একটু ছোটো ছোটোই হয়ে আছে, আস্তে আস্তে বাড়ছে, যেমন হবে তেমন হবে, কিছু করার নেই। এখন এই যে চার পাঁচ দিন বৃষ্টি পড়ছে, এরপর আমাদের কি পরিচর্যা? বৃষ্টির পর অবশ্যই তোমরা ব্রাইটক্স ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম গুলে স্প্রে করে দেবে। তারপরে তুমি কি পরিচর্যা করবে সেটা তোমার একান্ত নিজের ব্যাপার। আর আমি যেটা পরিচর্যা করব অবশ্যই তোমাদের আপডেট দিয়ে দেবো।
নভেম্বর, এই যে দীর্ঘ সময়, এর মধ্যে পরপর ফুল আসে, ফল হয়, তাদের খাওয়া দাওয়া এইসব পর্ব তো চলছেই ড্রাগনের। তো তার মধ্যে আমি আমার এসেছিল মোটামুটি এপ্রিল মাসের লাস্ট উইকে ফুল এসেছিল। দর্শক বন্ধু, এপ্রিল মাসে আমার, মার্চ মাসে আমার ফুল আসেনি। তো মার্চ মাস যেহেতু আসেনি, এপ্রিলে এসেছে। সেই এপ্রিল থেকে আজকে তোমার সেপ্টেম্বরের সাতাশ তারিখ, তো এই সাতাশ তারিখের মধ্যে আমি দশবার হারভেস্ট করে নিলাম। আর তার মধ্যে মোট ফল হয়েছে আমার একশো পঁয়ত্রিশটা, আর ফুলও নষ্ট হয়েছে। ঠিক যতগুলো ফল তুললাম ঠিক ততগুলোই ফুল নষ্ট হয়েছে, ফিফটি ফিফটি। এই হলো ব্যাপার। কিন্তু ওই যে একটু আগেই তোমাদের বললাম কেন এগুলো হয়, এটাই হচ্ছে ব্যাখ্যা। খেতে কেমন হয়েছে? খেতে খুব সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে, কারণ সম্পূর্ণ জৈবভাবে যদি ফল তৈরি করা যায় তাহলে খেতে খুবই সুন্দর হয়। কারণ বাইরে থেকে যদি আমরা রাসায়নিক পদার্থ বড় করার জন্য কিছু দিই, কোনো ভিটামিন আর্টিফিশিয়ালি, মানে জাস্ট ফলটাকে বড় করার জন্য, ওয়েটটাকে বাড়ানোর জন্য যারা করে, যারা ব্যবসায়ী ভিত্তিতে, সেটা খেতে ভালো হয় না। তবে সম্পূর্ণ জৈবভাবে করো, গোবর সার আর মাটি আর নিম পাতা, ব্যাস, আর কিছু লাগে না। লাগানোর সময় এইটুকু দিলেই যথেষ্ট। আর মাঝে মাঝে কি খাবার দিতে হবে, আমি কি দিয়েছি, কিভাবে ফল বড় করেছি, কিভাবে পিঁপড়ে তাড়িয়েছি, কিভাবে হলুদ কাণ্ড সবুজ করেছি, সব কিছু আপডেট Hobby Of Sulekha চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারো। পরপর আছে আমার চ্যানেলে, তোমরা দেখে নাও। আজকের ভিডিওটা খুব ছোট্টর মধ্যে করলাম, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ফল ফুল সবজি নিয়েই থেকো। নতুন বন্ধু অবশ্যই আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।